বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলের বুকে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে যে ছোট্ট উপজেলার নাম তালতলী, তা যেন প্রকৃতির এক মোহময় ক্যানভাস। বরগুনা জেলার এই শান্ত নির্জন জনপদে রয়েছে এমন সব দর্শনীয় স্থান যা চোখকে নয়, মনকে প্রশান্ত করে। প্রথমেই আসি ট্যাংরাগেরি ইকো পার্ক, সোনাকাটা নামেও যার পরিচিতি রয়েছে। ম্যানগ্রোভ বন, বন্যপ্রাণী, কাঠের ব্রিজ আর নিরিবিলি সবুজে ঘেরা এই ইকো পার্ক যেন একটি জীবন্ত ছবি। এখানে হরিণের পদচারণা যেমন দেখা যায়, তেমনি দেখা যায় বন বিড়াল, বানর, বন শূকর, এমনকি মাঝে মাঝে কুমির বা অজগরের উপস্থিতিও। দিনের আলোয় বন পথ ধরে হাঁটতে হাঁটতে যে অনুভূতি জন্ম নেয়, তা শহরের কোনো অভিজাত রেস্টুরেন্টেও খুঁজে পাওয়া যায় না। ইকো পার্কের পাশেই বঙ্গোপসাগরের তীরে শুয়ে আছে সোনাকাটা সৈকত বা আশার চর। নরম সোনালি বালি, ঢেউয়ের ফেনা আর নির্জন সৈকতের বুকে পা রেখে হাঁটলে মনে হয় জীবন কত শান্ত হতে পারে। আশারচরের বালুচরে হাজার হাজার কাঁকড়ার নৃত্য, পাখির ডাক আর দূরের সবুজ রেখা প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। আরও দক্ষিণে পা ফেললে পাওয়া যায় শুভ সন্ধ্যা সৈকত। পায়রা, বিষখালী আর বলেশ্বর নদীর মোহনায় তৈরি এই উপকূলীয় এলাকা শুধু তার রূপেই নয়, উৎসবের জন্যও পরিচিত। প্রতি বছর এখানে আয়োজন হয় জ্যোৎস্না উৎসব, যেখানে ঝাউবনের ছায়া আর চাঁদের আলোয় কেমন এক জাদুকরী পরিবেশ সৃষ্টি হয়, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে তালতলীকে। তবে তালতলীর সৌন্দর্য শুধু প্রকৃতিতে সীমাবদ্ধ নয়, এখানকার রাখাইন পল্লীগুলো যেন ইতিহাস আর সংস্কৃতির জীবন্ত দলিল। রাখাইন সম্প্রদায়ের সরল জীবন, কাঠের ঘর, বৌদ্ধ মন্দির আর ধূপের সুবাস মিলে তৈরি করে এক অন্তর্গত প্রশান্তি। এই পল্লীগুলোতে গেলে বোঝা যায় ভিন্ন সংস্কৃতি কিভাবে বাংলাদেশের বুকেও গভীরভাবে বসবাস করছে। সবশেষে আসে হরিণঘাটা বন আর লালদিয়া চর, যেগুলো প্রকৃতির রূঢ় তবে নিখুঁত রূপ দেখায়। নির্জন চর, নদীর ঢেউ আর বিস্তীর্ণ বালুচর আপন মনে পথিককে ডাকে। এখানে যেন শব্দ ধীর হয়ে আসে এবং মানুষ বোঝে প্রকৃতি কিভাবে কথা না বলেও অনুভবের ভাষা শেখায়।
তালতলী শুধু একটি উপজেলা নয়, এটি প্রকৃতি ও সংস্কৃতির মিলনস্থল। এখানে গেলে মানুষের কোলাহল দূরে থাকে আর হৃদয় জুড়ে বসে শান্তির এক কোমল ছায়া। সমুদ্র, বন, নদী, সংস্কৃতি সব মিলে তালতলী যেন বাংলাদেশের নামক উপকূলীয় সৌন্দর্যের এক নিখুঁত প্রতীক।